গঙ্গা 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 গঙ্গার একদম নতুন কালেকশন, একদম দুই হাজার পঁচিশের কালেকশন চলে আসছে গঙ্গার। দুর্দান্ত ডিজাইন এবং অনেক সুন্দর কালার চার্ট, তিনটাতে কালার চার্ট, তিনটা কালারই দুর্দান্ত এবং দারুণ দেখতে, রিজনেবল প্রাইস, ফ্যান্সি ওড়না এবং কালার কম্বিনেশন দারুণ। আর প্রত্যেকটা কালার মানুষের সিলেকশন কালার, যারা বলেন যে দাদা এরকম কালার হলে খুব ভালো চলে, সেরকম কালারই আসে এটার মধ্যে। আর এটা দুর্দান্ত বিক্রি হবে, কারণ জামাটার নিচে বুকে কাজ, দুর্দান্ত দেখতে। ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটাকে কেন আমি দুর্দান্ত বলছি। এটা এতটাই সুন্দর dress, আশা করি সবাই প্রশংসা করতে হবে, এতটাই সুন্দর। আর গঙ্গা তো গঙ্গাই। এটা কামিজটা, ভিতরে সালোয়ারটা একসঙ্গেই দেওয়া আছে, আর কাপড় করছে এত সফট, সালোয়ার তিন গজ, প্রত্যেকটা কাজ সুন্দর, ওফ অসম্ভব সুন্দর কাজ, পুরো ডিজাইনটা আনকমন, একদম কোনো চুমকি টুমকি নেই, একদম পিওর সুতোর কাজ আছে। ও মাই গড, ওড়না করছে ফ্যান্সি ওড়না, দুর্দান্ত ওড়না। এটা যে তিনটে কালার কম্বিনেশন, তিনটে কালার কম্বিনেশনই অনেক সুন্দর। এটার ওড়নাটা চমৎকার, কাঠালি গোল্ডেন, ও দারুণ colour combination. Oh my god, এটা এতটাই চমৎকার করছে, কোনো ফুল ফল নেই, দেখতে দুর্দান্ত dress. এটা ওড়না এখন অবধি গঙ্গার যতগুলো ডিজাইন বিক্রি করছে, আশা করি এটা সব থেকে টপ লেভেলের dress, এবং এটা পঁচিশের কালেকশন বলে দিয়েছে গঙ্গার আনকমন ডিজাইন। আশা করি এরকম ডিজাইনে আসবে না, হয়তো অন্য কোনো ডিজাইনে আসবে, কিন্তু এটা সব থেকে টপ ডিজাইন, দারুণ ডিজাইন। আশা করি সুপার ডুপার করবে dress. এটার রেটটা দুর্দান্ত, মেরুন লাল, দারুণ দেখতে, কালার কম্বিনেশন দুর্দান্ত কালার কম্বিনেশন। এটা ওড়নাটা দারুণ ওড়না, রেডের ওড়নাটা কিন্তু আরো চমৎকার, ফার্স্ট ক্লাস ওড়না, ফার্স্ট ক্লাস ওড়না। আমাদের নতুন নতুন কালেকশন অনেক আসছে বুটিক্সের, দেখার মতো কিছু কালেকশন আসছে, অবশ্যই আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব যেগুলো বুটিক্সের আমাদের আসছে। আর দারুণ দারুণ কালেকশন আছে আমাদের, যেগুলোর ভিডিও আমরা এখনো দিতে পারিনি, তো অবশ্যই দিব। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি হবে, আমাদের প্রথম ভিডিওটাই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে দেখে আগে অর্ডার করতে পারবেন। আর আগে অর্ডার না করতে পারলে আমাদের রিপিট মাল হয় না, আর অর্ডার না মানে মাল না থাকলে অর্ডার করেও কোনো লাভ নেই, দিতে পারবো না, নতুনত্ব কিছু থাকবে। তো যারা পুরোনো ভিডিও দেখে অর্ডার করার চেষ্টা করতেছেন তাদেরকে বলবো ভাই, আমাদের পুরোনো কোনো মাল হয় না, নতুন কিছু কালেকশন আছে। যারা আসার কথা বলছেন এখনো আসেননি, RK Fashion এর eastern mollica র শাখাতে চলে আসবেন। eastern mollica র লোকেশন এলিফেন্ট রোড, eastern mollica র ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি, RK fashion. চলে আসবেন RK Fashion এর নতুনত্ব কালেকশন নেওয়ার জন্য। দুর্দান্ত dress, দারুণ কালার কম্বিনেশন, দারুণ কিছু dress. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।